আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আছি মাওলানা মোজাম্মেল হক। আপনারা দেখছেন 786 Molla TV YouTube channel. আমি আজকের আলোচনা করব যে নারী নয়ন জুড়ায় সংসার সুখী হয় রমণীর গুণে, সংসার সুখী হয় রমণীর গুণে, এই প্রবাদের উপরে আমি আজকের আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। তার আগে বলবো, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নেন। যারা সাবস্ক্রাইব করেছেন আমাদের চ্যানেলের তরফ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন কথা আগে না বাড়িয়ে মূল ভিডিওর দিকে ফিরে আসা যাক। আমি আজকের আলোচনা করছি যে নারী নয়ন জুড়ায় সংসার সুখী হয় রমণীর গুণে। সংসার নামক ছোট্ট প্রতিষ্ঠানটি মধ্যমণি হলো একজন নারী। তাকে ঘিরে সংসার সব কিছু অবর্তিত হয়। সংসার পরিপাটি, সন্তান প্রতিপালন, স্বামীর সম্পদ সংরক্ষণ, স্বামীর মনতুষ্টি অসন্তুষ্টি, এই সব কিছুতেই রয়েছে তার গভীর ও নিবিড় অবদান। নারী হচ্ছে প্রেম ও ভালোবাসার আধার। সে তার প্রেমময় ব্যবহারে স্বামীর সকল দুঃখ যাতনা, অবসাদ, ক্লান্তি মুছে দিতে পারে। সংসার কাননে বসন্তের সুবাসিত ফুল ফোটাতে পারে। আবার ওই নারী পারে কালবৈশাখী ঝড় ঝাপটায় সংসারকে তছনছ করে স্বামীর জীবন বিষাদ করে তুলতে। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নারীকে সৌভাগ্যের অন্যতম সোপান বলে চিত্রায়ন করেছেন। তিনি বলেন, তিনটি বস্তু মানুষকে সৌভাগ্যের লক্ষণ: সৎ স্ত্রী, সৎ চরিত্রবান স্ত্রী, প্রশস্ত অবসান ও অনুকূল বাহন। আর তিনটি বস্তু হতভাগ্যের নিদর্শন: দুশ্চরিত্রানি স্ত্রী, সংকীর্ণ অবসান ও অপ্রতিকূল অর্থাৎ খারাপ বাহন। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবী রাসূলুল্লাহর সৌভাগ্যবান তিনটি বস্তু আল্লাহ পাক আমাদের প্রত্যেককে দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।